সবাই কালেমা শাহাদত পড়ে আমাদেরকে কবরে শুয়ে দিয়ে আসবে। একটা একটা করে তিনজন ব্যক্তি কবরে নামবে, একটা একটা করে বাসগুলো দিয়ে দিবে। দুনিয়ার মায়ার সব আধুনিকতার আলো সেদিন এক এক করে নিভায়া সব কালো হয়ে যাবে। মাটি দেওয়া হবে, মাটি দেওয়া হবে। খেজুর গাছের চারটা খেজুর গাছের ডাল চারদিকে পোতায়া সব চলে আসবে। কেউ যাবে না আপনার খবর নিতে, কেউ নয়। আপনি মসজিদের সভাপতি ছিলেন, আপনি মাহফিলের বক্তা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, কেউ আপনার কবরে খবর নিতে যাবে না। আপনার মা কাঁদবে, আপনার বাবা কাঁদবে। সময়ের ব্যবধানে তাদের চোখের পানি ফুরায় যে মুখে হাসি চলে আসবে।